অগপ দলে নবগঠিত শিলচর বিধানসভা সমষ্টি কমিটির প্রথম কার্যকরী সভা রবিবার সন্ধ্যায় শিলচরের ট্রাঙ্ক রোড স্থিত জেলা কার্যালয়ে অনুষ্ঠিত হয়। সভার সভাপতিত্ব করেন কমিটির সভাপতি সৌমদীপ ভট্টাচার্য রূপে দীপন। সভায় উপস্থিত ছিলেন অগপ কাছাড় জেলা কমিটির সাধারণ সম্পাদক সুজিত শর্মা ও মমিনুল হক লস্কর, সংখ্যালঘু পরিষদের সভাপতি হায়দার হোসেন লস্কর, যুব পরিষদের কেন্দ্রীয় সম্পাদক নিকবুক হোসেন লস্কর সহ বহু নেতাকর্মী। নবনিযুক্ত সদস্যদের অসমিয়া ফুলন গামছা পরিয়ে শুভেচ্ছা জানানো হয়। সভায় বুথ কমিটির পুনর্গঠন ও সংগঠনকে আরও শক্তিশালী করার কৌশল নিয়ে আলোচনা হয়। বক্তারা দলের জনমুখী ভূমিকা, ঐক্য ও আন্তরিক প্রচেষ্টার গুরুত্ব তুলে ধরেন। সভাপতি সৌমদীপ ভট্টাচার্য বলেন, দলকে তৃণমূল স্তর থেকে মজবুত করতে সক্রিয়ভাবে কাজ করা হবে। জয় আই অসম ধ্বনি উচ্চারণের মধ্য দিয়ে সভার সমাপ্তি ঘটে।
আমি সুব্রত চন্দ, নবনিযুক্ত বিধান পরিষদের সম্পাদক। আজকে আমাকে এই দায়িত্ব দেওয়ার জন্য আমার সভাপতি অতুল বরা মহাশয়, কেশব মহন্ত মহাশয় এবং তৎসঙ্গে আমাদের বরাক উপত্যকার অবজারভার সুনীল ডেকা মহাশয় এবং আমাদের বিমলেন্দু সিংহ মহাশয়কে আমার আন্তরিক ধন্যবাদ জানাই যে ওনারা আমাকে এই দায়িত্ব দেওয়ার উপযুক্ত মনে করেছেন এবং আমি আশাবাদী এবং দৃঢ় প্রতিজ্ঞ যে আমাদের এই তাদের এই বিশ্বাসকে আমি নিশ্চয়ই পালন করে যাব এবং আমার দলকে যা বলিদান দিতে লাগে আমরা দিয়ে এগিয়ে যাব। এবং আজকের বৈঠকের মেন উদ্দেশ্য ছিল আমরা পরিচিতি। আমরা এত সুন্দর পরিচিতি যেটা সব জায়গায় দেখতে পাওয়া যায় না। আজকে আমরা একটা এজিপি ফ্যামিলি, আজকে প্রত্যেকটা আমাদের সদস্য একযোগে কাজ করবে বলে এখানে সবাই সহমত পোষণ করেছেন এবং আমরা এই বিধান পরিষদে যে দায়িত্ব আমাদেরকে দিয়েছেন আমাদের সংগঠনের তরফ থেকে, সবাই একসঙ্গে বলেছেন যে আমরা এই কাজকে সম্পূর্ণ করে দেখাবো। এই বলে আমাদের এখানে আজকে রেজলিউশন লেখা হয়েছে এবং আমিও বিশ্বাসী যে আমরা যে কোনো অবস্থায় আমরা এগুলোতে সাকসেস হব। হুম যাই হোক, আগামীতে আরও আপনারা আমাদের আসাম গণ পরিষদের কার্যক্রম দেখতে পাবেন। আর আমি বিশেষ কিছু বলবো না, এখানে সমাপ্ত করলাম। সবাইকে।
ভট্টাচার্য উর্ফে দীপন, নবনিযুক্ত সভাপতি, অসম গণপরিষদ শিলচর বিধানসভা সমষ্টি কমিটির। আর আমি ধন্যবাদ সবচেয়ে প্রথম জানাই আমাদের মাননীয় মন্ত্রী এবং আমাদের স্টেট প্রেসিডেন্ট অতুল বরা মহাশয়কে এবং আমাদের কার্যকরী সভাপতি এবং মন্ত্রী কেশব মহন্ত মহাশয়, আর আমাদের সেন্ট্রাল কমিটির সাধারণ সম্পাদক এবং অবজারভার আমাদের বিমলেন্দু সিংহ মহাশয় এবং সুনীল লেখা মহাশয়কে প্রথম আমি ধন্যবাদ জানাই আমাকে এই দায়িত্ব দেওয়ার জন্যে। আর আশা করি এই দায়িত্বটা আমি নিষ্ঠাপূর্বক ইয়েভাবে আমি পালন করে যাব। আমি যত ক্রমে পারি, যে কোনোভাবে পারি, আমি দলকে সক্রিয় করে সংগঠনকে আগে নিয়ে যাব। না না, এতটুকু ঠিক আছে। আজকে আমরা আমাদের ফার্স্ট এক্সিকিউটিভ মিটিংটা আমরা আজকে সম্পন্ন করেছি আমাদের ডিস্ট্রিক্ট অফিসে, ট্রাঙ্ক রোড স্থিত অফিসে। আজকে আমরা আমাদের এক্সিকিউটিভ মিটিংয়ের আমরা সর্বপ্রথম আজকে আমাদের পরিচিতি ছিল। এরপরে আমরা যতজন আমাদের পদাধিকারী এবং যারা কার্যনির্বাহক সদস্য সবাইকে আমরা সংবর্ধনা জানিয়ে আজকে আমরা দিনটা একটা মিটিং করেছি এবং আগামীতে কিভাবে আমাদের যে বুথ কমিটিগুলো পুনর্গঠন করা হবে সেভাবে আমরা আলাপ আলোচনা করে আমরা একটা রেজলিউশন নিয়েছি এই মিটিংয়ে। আর আগামীতে খুব শিগগিরই তো আমাদের কর্পোরেশন ইলেকশন আছে, তো শিলচর বিধানসভার থেকে আমাদের কি কি করণীয় সেটার ব্যাপারেও আমরা আলোচনা করেছি। আর আমরা যাই করি না কেন আমাদের দলকে, সংগঠনকে এগিয়ে নিয়ে যাব, সেটার জন্য আমরা সব এজ এ টিম ওয়ার্ক করে, কারণ আমরা সব আমাদের বিধানসভা, ওরা শুধু মেম্বার নয়, আমরা একটা ফ্যামিলি, তো আমরা একসাথে সবাই কাজ করে আমরা এই দলটাকে এগিয়ে নিয়ে যাব।